সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে একটি ফুটেজের অংশবিশেষ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, তারপর মূল আলোচনায় যাব। Let's play.
করছে? এগুলোর জবাব কে দিবে? ওদের বাবা মাকে কে দেখবে? হ্যাঁ, সকালে যে বাচ্চা হাসি মুখে বাসা থেকে গেল, সেই বাচ্চা আর ফিরতে পারবে না। যখন বাবা মা অপেক্ষা করবে আমার বাচ্চা বাসায় আসবে, তখন কল দিয়ে শুনবে তার বাচ্চা নাই। সেনাবাহিনী, আমার বাবাও ছিল, ঠিক আছে, আমার বাবাও এক্স আর্মি। এরকম অমানুষ না, এরকম অমানুষ বানাইছে কে? কে তাদেরকে সাহস দিছে স্টুডেন্টদের উপর লাঠিচার্জ করার? একটা সাজানো গোছানো দেশ আপনারা ধ্বংস করে ফেলছেন, সব ধ্বংস করছেন। ছাত্র রাজনীতি বন্ধ করার কথা বলে ছাত্ররা এখন রাজনীতি করে। কেন সারজিস আলম এখন নেতা? কেন আসিফ মাহমুদ এখন নেতা? আন্দোলন করে লাভ কি? কেন গেছিল আন্দোলনে? আপনারা প্রত্যেকটা পুরাই জাতি ধ্বংস করে দিছে এই NCP। NCP র মুখে জুতা মারতে ইচ্ছা করে। লাশের সঠিক সমীকরণ, একটা সেকশনে 30টা করে বাচ্চা থাকে, কতগুলো বাচ্চা মরছে? এগুলোর জবাব কে দিবে? ওদের বাবা মাকে কে দেখবে? হ্যাঁ, সকালে যে বাচ্চা হাসি মুখে বাসা থেকে গেল, সেই বাচ্চা আর ফিরতে পারবে না। যখন বাবা মা অপেক্ষা করবে আমার বাচ্চা বাসায় আসবে, তখন কল দিয়ে শুনবে তার বাচ্চা নাই।
দর্শক শ্রোতারা, আর আমি কন্টিনিউ করতে পারবো না, আমি শোকাভিভূত। এখন বাতাসে লাশের গন্ধ পাওয়া যায়। এখন যে কোনো সন্তান ঘরে ফেরার আর কোনো ভরসা নাই, যে কোনো সময় লাশ হয়ে ফিরতে পারে। তো এগুলোর পিছনে কারণ কি, এই নিয়ে আজকে আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। এই ভদ্র মহিলার বক্তব্য থেকে আমি দুইটা জিনিস মানে পয়েন্ট আউট করেছি। এক, উনি বলেছেন যে একটা সাজানো গুছানো বাগানকে আপনারা ধ্বংস করে দিয়েছেন এবং NCP এর সাথে এই ধ্বংসকার্যের সাথে জড়িত রয়েছে। তো এই সাজানো গুছানো বাগানকে কে ধ্বংস করে দিয়েছে? NCP, জামাত, বিএনপি, ইউনূস, নাকি পিছনের অন্য কোনো শক্তি? এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো আমি প্রথমত বলে নিচ্ছি, এই সাজানো গুছানো বাগানকে যে ধ্বংস করে দেওয়া হবে সেই বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক আগেই আঁচ করতে পেরেছিলেন। ঠিক আছে, তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে আরব বসন্তের মতো কোনো একটি জিনিস, কোনো একটি ঘটনা আমেরিকান ডিপ স্টেট ঘটাতে যাচ্ছে এবং এই ব্যাপারে তিনি ভালো করেই মানে অনুধাবন করতে পারছিলেন, যার কারণে তিনি আগাম সতর্কবার্তাও দিয়েছিলেন। ঠিক আছে, আমরাও বুঝতে পেরেছিলাম। তো আমেরিকা যখন দেখল যে শেখ হাসিনাকে হটানোর জন্য বা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য তাদের কৌশল কোনো অবস্থাতেই কাজ করছে না, কারণ শেখ হাসিনার রাজনৈতিক দূরদর্শিতা এবং শক্তিশালী অবস্থানের কারণে বারবার আমেরিকা ব্যর্থ হচ্ছে, তখন তারা তাদের তাবেদার সহযোগী শক্তিকে ক্ষমতায় বসানোর জন্য অন্য দরজা দিয়ে বাংলাদেশে ঢুকে যায়। তখন তারা অন্য কৌশল অ্যাপ্লাই করে, তারা ধর্মাশ্রয়ী জামাত, হেফাজত, হিজবুত তাহরিরের সাথে হাত মিলায় এদেরকে শক্তিশালী করে এবং এদেরকে শক্তিশালী করে তাদের মনপুত একটি সরকার ক্ষমতায় বসায় এবং এই বসানোর জন্য তারা যা যা করার তাই করেছে। এটি দিবালুকের মতো স্পষ্ট যে এই ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে আমেরিকা। এই যে ফ্রড মাজার উর্ফে ফরহাদ মজহার, বামাতি বাইট্টা সাদা শকুন ফ্রড মাজার, সে স্বীকার করেছে যে বাদবাকি কাজ আমেরিকা করবে, শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আমেরিকাই কাজ করবে। এই ফরহাদ মজহার ছিল শেখ হাসিনার পতনের পিছনে অন্যতম একটি মাস্টারমাইন্ড। জুলাই সন্ত্রাসীদেরকে সে এখনো সমর্থন করে যাচ্ছে। তো বিষয়টি একেবারে ক্লিয়ার। ইমরান খানের পতন ঘটিয়েছিল আমেরিকার ডিপ স্টেট, এটি ইমরান খানের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। শেখ হাসিনার যে পতন ঘটানো হবে এই ব্যাপারে রাশিয়ান দূতাবাস থেকে আগেভাগেই আভাস দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যে বাংলাদেশে নির্বাচন সঠিক হয় না, এই অজুহাত তুলে আরব বসন্তের মতো বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আমেরিকা কাজ করতে পারে। বুঝতে পারছেন? আপনারা কি এই বিষয়টা জানেন না? অবশ্যই জানার কথা। আমি কিন্তু এটি অনুধাবন করতে পেরেছিলাম। এই যে আমেরিকায় খ্যাত তথাকথিত মানে ওই ডোনাল্ড লুই, সে ঘন ঘন বাংলাদেশে এসেছিল এবং তার আসার উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য বিভিন্ন এনজিওর সাথে যোগসাজশ করা, বিভিন্ন মানে বিভিন্ন এনজিও, ছোট বড় রাজনৈতিক দল, সুশীল কুশীল বুদ্ধিজীবী সংস্কৃতিসেবীদেরকে টাকা দিয়ে কিনে নেওয়া। এই কাজটি সে সুচারুভাবে করেছে, ঠিক আছে। এই ডোনাল্ড লুই ইমরান খানের পতনের আগে ঘন ঘন পাকিস্তানে ভ্রমণ করেছিল। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য থেকেও মানে এক্সপোজ হয়ে গিয়েছে যে ইউএসআইডি বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ করেছে শেখ হাসিনার পতনের জন্য। আর তাছাড়া বিটকয়েনের মাধ্যমে আসিফ মাহমুদ, আসিফ নজরুল, তারপর ইউনূসের প্রেস সচিব শফিকুর রহমান, এরা যে কোটি কোটি টাকা পেয়েছিল, এটিও কিন্তু আমাদের কাছে চলে এসেছে, ঠিক আছে। তো দেখুন, আমেরিকা হিজবুত তাহরিরকে শক্তিশালী করেছে, যে হিজবুত তাহরির বাংলাদেশে নিষিদ্ধ, খুদ আমেরিকাতেও নিষিদ্ধ, ঠিক আছে। তো এইভাবে তারা কি করেছে, শেখ হাসিনার পতন ঘটানোর জন্য বিভিন্ন ধরনের কাজ করেছে। বিভিন্ন ধরনের কাজ কি করেছে? কাজটা হলো যে তারা শেখ হাসিনার পতন ঘটানোর জন্য কিছু কিছু জিনিস অ্যাপ্লাই করেছে। নাম্বার 1, গুজব, মিডিয়া প্রপাগান্ডা। নাম্বার 3, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। এইগুলোকে তারা খুব বেশি কাজে লাগিয়েছে। গুজব হচ্ছে কি? গুজব হচ্ছে যে শেখ হাসিনা ভারতের সৈন্যবাহিনীদেরকে, সেনাদেরকে বা পুলিশদেরকে বাংলাদেশে নিয়ে এসে ছাত্র জনতার উপর হত্যাযজ্ঞ চালাচ্ছেন। মিডিয়া প্রপাগান্ডার মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপন করা হয়েছে। এর সাথে দেশীয় মিডিয়া, বিদেশি মিডিয়াকেও এই ইউএসআইডি টাকা খরচ করে কিনে নিয়েছিল। যেমন আল জাজিরা নাকি বাল জাজিরা, এটি অনবরত নিউজ করে আসছিল, ঠিক আছে। এরপরে ভারতীয় ইউটিউবার কি জানি নাম, আকাশ ব্যানার্জির দেশভক্তি, এই ব্যাপারে নিউজ করেছিল। আর বা আল জাজিরা তো অনবরত নিউজ করে যাচ্ছিল। এরপরে বিদেশি মিডিয়াগুলোও শেখ হাসিনার বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছিল, ঠিক আছে। তো এই কাজগুলো করানো হয়েছে আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে। এখনো আল জাজিরা জুলাই অগাস্টে শেখ হাসিনা কি করেছিলেন কি না করেছিলেন এই ব্যাপারে অনবরত নিউজ করে যাচ্ছে, কিন্তু মাইলস্টোনের পুরা লাশ নিয়ে, গলিত দগ্ধ লাশ নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই। ইউনূসের গেল 11 মাস ব্যাপী সারা দেশব্যাপী যে গণহত্যা, ধর্ষণ, খুন চালানো হচ্ছে, এই ব্যাপারে আল জাজিরা আরো অন্যান্য মিডিয়াগুলো নিশ্চুপ। ঠিক আছে, তো বোঝাই যাচ্ছে যে কোথাকার জল কোথায় গড়িয়েছিল। তো আমেরিকা কেন এই কাজটি করলো, করার পিছনে কারণ কি? আমেরিকা যখন দেখলো যে শেখ হাসিনার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা নিরপেক্ষ পররাষ্ট্রনীতির কারণে তিনি চীন, রাশিয়া, ভারতের সাথে সুসম্পর্ক রেখে যাচ্ছেন এবং আমেরিকার মানে ওয়াশিংটনের প্রভাব তার এই নিরপেক্ষ রাজনীতির, নিরপেক্ষ পররাষ্ট্রনীতির কারণে এখানে খর্ব হচ্ছে, তখনই আমেরিকা নড়ে চড়ে বসে। তারা গণতন্ত্র ফিরানোর নামে হিজবুত তাহরির জামাতিদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে, আর হিজবুত তাহরির জামাতিদের কাঠপুতুল হিসাবে ইউনূসকে তারা এইখানে ব্যবহার করেছে। ঠিক আছে, তো এই ইউনূস 2008 সালে শেখ হাসিনা, তারেক জিয়া এবং খালেদা জিয়াকে মাইনাস করতে চেয়েছিল। ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার দূরদর্শী রাজনীতির কারণে এটি করতে সক্ষম হয় নাই। তো এই যে শেখ হাসিনার পতনের পিছনে আমেরিকা জড়িত ছিল বা আমেরিকা ডিপ স্টেট জড়িত ছিল, এতে কোনো সন্দেহ নাই। 1 আগস্ট শিবিরের হান্নান মাসুদ আমেরিকার দূতাবাসের সাথে কথা বলে, সরি, হান্নান মাসুদ ইউনূসের সাথে কথাবার্তা বলে, খেয়াল করবেন। এবং 5ই আগস্টের আগে পরে তারা এই জামাতি হিজবুত তাহরিরের জঙ্গিরা ইউনূসের সাথে অনবরত কথা বলতে থাকে। তো বোঝাই যাচ্ছে যে এটি আগে থেকেই সাজানো ছিল, ইট ওয়াজ মেটিকুলাসলি ডিজাইনড। আচ্ছা, প্রত্যেকটা সরকারের বিরুদ্ধে জনগণের কিছু কিছু অভিযোগ থাকে। বাংলাদেশ সরকারের বিরুদ্ধেও, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেও অভিযোগ তো ছিলই। এই সরকার বিরোধী আবেগকে আমেরিকা কাজে লাগায়, এগুলোকে উস্কে দেয়। ঠিক আছে, এই হচ্ছে আসল কথা। তো সারা বাংলাদেশের এই যে সাজানো, সারা বাংলাদেশে এই যে গুছানো বাগানটিকে তছনছ করে দেওয়া হয়েছে, এর পিছনে আমেরিকা দায়ী। শেখ হাসিনা অলরেডি বলে দিয়েছিলেন যে আমেরিকা যেখানে যায় সেইখানে তছনছ করে ফেলে। এবং কেন জানি আমারও মনে হয়েছিল, আমার একটা বন্ধুকে আমি ফোন করে প্রায়ই, সে ইংল্যান্ডে থাকে, প্রায়ই বলতাম যে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ যে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের কপালে সেই সুখ আর সহ্য হবে না, আমেরিকা এইখানে ঢুকে বাংলাদেশকে তছনছ করে দেবে। আজ থেকে 15 বছর, মানে 10 বছর আগে আমি এই কথাটি আমার বন্ধুকে ফোনে বলেছিলাম। আমার কাছে মনে হচ্ছিল, যা মনে হচ্ছিল তাই হলো। তো এখন সারা দেশ হিজবুত তাহরির, জামাতি, চরমোনাইর পীরের দল, পীরের দলের দখলে চলে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা। আজকের সাজানো গুছানো বাগানকে আমেরিকা ধ্বংস করে দিয়েছে যাতে করে তাদের তাবেদার সরকারকে ক্ষমতাসীন করতে পারে। যেই কাজ সেই কাজ হয়েছে। এখন জনগণই শক্তি। জনগণ যদি রাস্তায় নেমে এই সরকারের বিরুদ্ধে, এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ গড়ে তুলতে পারে, প্রতিবাদ করে প্রতিরোধ করতে পারে, তাহলে এই সরকারকে হটানো সম্ভব হবে। এইখানে আমেরিকার ডিপ স্টেট আর দুনিয়ার মহাশক্তিশালী কোনো এজেন্সি যদি আসে তারপরেও কাজ হবে না। জনগণই শক্তি। জনগণ এখন বুঝতে পেরেছে তাদেরকে গুজবের বড়ি খাইয়ে মিথ্যা প্রপাগান্ডা তাদের মধ্যে ছড়িয়ে দিয়ে একটা বৈধ সরকারের পতন ঘটানো হয়েছে। এখন জনগণই শেখ হাসিনাকে ফিরাতে পারে, এছাড়া আর কারো ফিরানো সম্ভব হবে না। জনগণই শক্তি। জনগণ যদি শুরুতেই বুঝতো যে এটি আমেরিকার দ্বারা পরিচালিত একটি মেটিকুলাস ডিজাইনের অন্তর্ভুক্ত মুভমেন্ট, তাহলে তারা এই মুভমেন্টে অংশগ্রহণ করত না। ওই যে আসিফ মাহমুদ, সেও তো বলেছে 5ই আগস্ট আমেরিকার দূতাবাসে সকালে কয়েক দফা ফোন করেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এটা তো এখন আর গুজব বলে প্রমাণিত না, তারাই নিজেরা নিজেদের মুখ থেকে এটি এক্সপোজ করে দিয়েছে, বের করে দিয়েছে। তো আমি বলছি বাংলাদেশের জনগণ, আপনারা রাস্তায় নামুন। আপনারা তো এখন বলা শুরু করেছেন যে আগের সরকার ভালো ছিল, তাহলে আপনারা রাস্তায় নামুন, আর কোনো গুজবে মিথ্যা প্রপাগান্ডায় প্রভাবিত হবেন না। না হয়ে আপনারা রাস্তায় নামুন, অবশ্যই ইউনূসকে হটানো সম্ভব হবে। ইউনূস হটাও, দেশ বাঁচাও। সবাই ভালো থাকবেন। Love you all.